আসসালামু আলাইকুম। টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে চলে আসলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের মৌলিক ও যৌগিক সংখ্যা এই বিষয়ের বহুনির্বাচনী প্রশ্নোত্তর পর্ব নিয়ে। আজকে আমরা এই প্রশ্নগুলো সমাধান করার আগে আপনাদেরকে বলবো যে স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশ অধ্যায়ের বেসিক আলোচনা করা হয়েছে যে পর্বটিতে, সেটি দেখে আসার জন্য, তাহলে এই প্রশ্নগুলো সমাধান করতে অনেক সুবিধা হবে। সবার প্রথমে আমরা যে তথ্যগুলো দিয়ে রাখতে চাই তা হচ্ছে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি। এই পঁচিশটি মৌলিক সংখ্যাকে আমরা সংক্ষেপে এভাবে প্রকাশ করতে পারি চার চার দুই দুই তিন দুই দুই তিন দুই এক। এই সংক্ষেপে যে আমরা প্রকাশ করলাম, এটা দ্বারা কি বোঝানো হয়? এটা দ্বারা বোঝানো হয় এক থেকে দশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা রয়েছে, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা রয়েছে, একুশ থেকে তিরিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা রয়েছে, একত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা রয়েছে। এভাবে করে আমরা একশো পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা তাকে আমরা সংক্ষেপে এভাবে প্রকাশ করতে পারি। সর্বশেষে একানব্বই থেকে একশো পর্যন্ত একটি মৌলিক সংখ্যা রয়েছে, যা আমরা এখানে সর্বশেষে এক দিলাম। তাহলে আমরা এই যে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যা পঁচিশটি সংক্ষেপে প্রকাশ করলাম, আবার আমরা ব্যাখ্যা দিয়েও দিলাম যে প্রথম চারটি মৌলিক সংখ্যা দুই তিন পাঁচ সাত, এরপরে হচ্ছে এগারো তেরো সতেরো উনিশ। তা আপনারা যদি একটু কষ্ট করে যদি এক থেকে একশো পর্যন্ত যে পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে যদি একটু কষ্ট করে এই সংখ্যাগুলো মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে এক থেকে একশো পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো এবং যৌগিক সংখ্যাগুলো আপনারা খুব সহজেই আলাদা করতে পারবেন। তাহলে সবার প্রথমে যে প্রশ্নটি ছাব্বিশ নম্বর প্রশ্ন, এখানে বলা হয়েছে পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে পঞ্চাশ থেকে ষাট পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি হবে? আমরা যে এখানে দেখতে পাচ্ছি একান্ন থেকে ষাট পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা, তিপ্পান্ন এবং উনষাট। এখন আমাদেরকে বলা হয়েছে পঞ্চাশ থেকে হিসাব করার জন্য। এখন পঞ্চাশ এই সংখ্যাটি কি মৌলিক সংখ্যা? না, পঞ্চাশ মৌলিক সংখ্যা না। তাহলে আমরা বলতে পারি পঞ্চাশ থেকে শুরু করে ষাট পর্যন্ত দুইটি মৌলিক সংখ্যা রয়েছে, অর্থাৎ গ নং অপশন হচ্ছে সঠিক। সাতাইশ নম্বর প্রশ্ন, এক এবং দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো নিচের কোনটি? তাহলে আমরা এক থেকে দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো কয়টি আমরা বের করব। এখানে সবার প্রথমে দেওয়া রয়েছে এক, কিন্তু এক মৌলিক সংখ্যা না, কারণ মৌলিক সংখ্যা কাকে বলে? যে সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক, কি কি? সেটা হচ্ছে এক এবং ওই সংখ্যা নিজে। তাহলে আমরা মৌলিক সংখ্যা বলতে পারি যে সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে, অর্থাৎ এক এবং ওই সংখ্যা নিজে, তাহলে তাকেই আমরা মৌলিক সংখ্যা বলবো। তাহলে একের মৌলিক এক মৌলিক সংখ্যা না, কারণ একের গুণনীয়ক দুইটি না, একের গুণনীয়ক একটি, এক শুধু তার নিজের মধ্যেই যায়, অন্য কোনো সংখ্যা একের মধ্যে যায় না। তাহলে আমরা বলতে পারি এক মৌলিক সংখ্যা না।
তাহলে ক নাম্বার অপশনে এক রয়েছে, খ নাম্বার অপশনে এক রয়েছে, ঘ নং অপশনে এক রয়েছে, তাহলে এই তিনটি অপশনই ভুল হবে। গ নং অপশন হবে সঠিক। কেন? এখানে রয়েছে দুই তিন পাঁচ সাত এবং এই চারটি সংখ্যাই মৌলিক সংখ্যা। তার কারণ হলো এই চারটি সংখ্যাই চারটি সংখ্যার মধ্যে এক যায় এবং এই সংখ্যাগুলো নিজে যায়, অন্য কোনো সংখ্যা এদের মধ্যে যায় না। অর্থাৎ এই সংখ্যাগুলোর গুণনীয়ক শুধুমাত্র দুইটি। তাহলে এক এবং দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলো হলো দুই তিন পাঁচ সাত। আঠাশ নম্বর প্রশ্ন, এখানের মধ্যে তিনটি তথ্য দেওয়া রয়েছে, কোনটি সঠিক আমরা সেগুলো বের করব। সবার প্রথমে বলা হয়েছে বারোশো চার এই সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য। এখন এই তথ্যটি কি সঠিক? আমরা জানি যে কোনো একটি সংখ্যার একক এবং দশক স্থানের অঙ্কগুলো দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে সম্পূর্ণ সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। এখানের একক চার এবং দশক শূন্য মিলে হয় চার, তাহলে চার চার দ্বারা বিভাজ্য, সুতরাং বারোশো চার সংখ্যাটি চার দ্বারা বিভাজ্য হবে। তাহলে এই তথ্যটি সঠিক। দুই নং তথ্যে বলা হয়েছে এক একটি মৌলিক সংখ্যা, কিন্তু আমরা জানি এক মৌলিক সংখ্যা না, কারণ একের গুণনীয়ক দুইটি না, একের গুণনীয়ক একটি, তাহলে এই তথ্যটি ভুল। তিন নম্বর অপশনে বলা হয়েছে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল সমান সমান ভাজক। এখন এই তথ্যটি সঠিক কিনা এটা আমরা খুব সহজে বুঝতে পারি একটা সংখ্যা লেখার মাধ্যমে। যেমন আমরা একটা সংখ্যা লিখলাম একুশ, তাকে যদি আমরা চার দ্বারা ভাগ করি, চার একুশের মধ্যে যায় পাঁচবার, চার পাঁচা বিশ, থাকে ভাগশেষ এক। তাহলে এই যে আমরা অঙ্কটা করলাম ভাগ অঙ্ক, এটাকে আমরা এখন এই সূত্রের মাধ্যমে সাজানোর চেষ্টা করি। সেটা হচ্ছে ভাজ্য বিয়োগ ভাগশেষ, ভাজ্য কত একুশ বিয়োগ ভাগশেষ, ভাগশেষ হচ্ছে এক, ভাগ ভাগফল, ভাগফল হচ্ছে পাঁচ সমান সমান ভাজক চার। তাহলে আমরা এখন দেখি যে এটা ঠিক হয় কিনা। একুশ থেকে এক বিয়োগ করলে হয় বিশ, নিচে হচ্ছে পাঁচ সমান সমান চার। বিশকে যদি পাঁচ দ্বারা ভাগ করা হয় তাহলে হয় চার সমান সমান চার। তাহলে আমরা দেখলাম যে এই সূত্রটি সঠিক। তাহলে ভাজ্য বিয়োগ ভাগশেষ ভাগ ভাগফল সমান সমান ভাজক, এই তথ্যটি সঠিক। তাহলে এক ও তিন নম্বর তথ্য সঠিক, আমরা বলতে পারি খ নং অপশনটি সঠিক হবে। উনত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে অনূর্ধ্ব দশ। অনূর্ধ্ব দশ বলতে কি বোঝানো হয়? অনূর্ধ্ব দশ বলতে বোঝানো হয় সর্বোচ্চ দশ পর্যন্ত, দশের উপরে উঠতে পারবে না। তাহলে সর্বোচ্চ দশ পর্যন্ত মৌলিক সংখ্যাগুলো হলো, এখানে তিনটি তথ্য দেওয়া। সবার প্রথমে বলা হয়েছে তিন, আমরা জানি যে তিন একটি মৌলিক সংখ্যা এবং এটি দশের মধ্যেই রয়েছে। সাত, এটিও একটি মৌলিক সংখ্যা এবং এটিও দশের মধ্যে রয়েছে। নয়, এটি মৌলিক সংখ্যা না, তার কারণ নয়ের মধ্যে এক যায়, তিন যায়, আবার নয় নিজেও যায়। তাহলে নয়ের গুণনীয়ক দুইটি হলো না, নয়ের গুণনীয়ক তিনটি হয়ে গেল, তাহলে নয় মৌলিক সংখ্যা হবে না। তাহলে এক এবং দুই সঠিক। তাহলে আমরা বলতে পারি অনূর্ধ্ব দশের মৌলিক সংখ্যাগুলো হলো তিন এবং সাত, এই তিনটি অপশনের মধ্যে তিন এবং সাত অর্থাৎ এক ও দুই সঠিক, যা ক নং অপশনে রয়েছে।
তিরিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে এক থেকে তেরো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে আমরা এক থেকে তেরো পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি কিভাবে বুঝতে পারি? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। তাহলে আমাদেরকে বলা হয়েছে এক থেকে তেরো পর্যন্ত, তাহলে আমরা সর্বোচ্চ তেরো পর্যন্ত যাব, এক থেকে শুরু করব। তাহলে এক থেকে তেরো পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে এগুলো, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো। তাহলে কয়টি হয়? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, ছয়টি। তাহলে গ নং অপশনটি সঠিক হবে। একত্রিশ নম্বর প্রশ্ন, এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আবার আমরা সবার প্রথমে যে তথ্যটি দিয়েছিলাম এখন সেটির মাধ্যমে সমাধান করতে পারবো। এক থেকে পঞ্চাশ পর্যন্ত, তাহলে এক থেকে দশ পর্যন্ত চারটি, এগারো থেকে বিশ পর্যন্ত চারটি, এরকমভাবে হিসাব করে এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে চার, চার, আট, আর দুই দশ, বারো, আর তিন পনেরো, অর্থাৎ এক থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা পনেরোটি। গ নং অপশন হচ্ছে সঠিক। বত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে দশ থেকে বড় কিন্তু বিশ থেকে ছোট মৌলিক সংখ্যা নিচের কোনগুলো? এখানে চারটি অপশন রয়েছে এবং এই চারটি অপশনের মধ্যে যে সংখ্যাগুলো দেওয়া রয়েছে প্রতিটি অপশনের সংখ্যাগুলোই দশ থেকে বড় কিন্তু বিশ থেকে ছোট, এটা ঠিক আছে, কিন্তু আমাদেরকে বলা হয়েছে মৌলিক সংখ্যা বের করতে হবে। তাহলে ক নম্বর অপশনে যে চারটি সংখ্যা রয়েছে চারটি সংখ্যাই মৌলিক সংখ্যা, কারণ এই চারটি সংখ্যার মধ্যেই শুধু এক যায় এবং এই সংখ্যাগুলো নিজে যায়, অন্য কোনো গুণনীয়ক এদের মধ্যে যায় না। খ নং অপশনে পনেরো রয়েছে এবং পনেরো মৌলিক সংখ্যা না। গ নং অপশনে পনেরো রয়েছে, ঘ নং অপশনেও পনেরো রয়েছে। তাহলে এই তিনটি অপশন এই পনেরোর কারণে ভুল হয়ে গেল। তাহলে ক নং অপশনে এগারো, তেরো, সতেরো, উনিশ এই চারটি সংখ্যা হচ্ছে মৌলিক সংখ্যা এবং এই চারটি সংখ্যা দশ থেকে বড় এবং বিশ থেকে ছোট। তাহলে বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে ক। তেত্রিশ নম্বর প্রশ্ন, বিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? আমরা এই তথ্যের মাধ্যমে করতে পারি, সেটা হচ্ছে বিশ থেকে চল্লিশ পর্যন্ত। তাহলে একুশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা চারটি এবং বিশ এই সংখ্যাটি কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে বিশ থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত চারটি মৌলিক সংখ্যা। আমি আবারও বলতেছি, আপনারা যদি একটু কষ্ট করে এক থেকে একশো পর্যন্ত যে পঁচিশটি মৌলিক সংখ্যা রয়েছে, দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, এই যে সংখ্যাগুলো, এই সংখ্যাগুলো যদি আপনারা একটু কষ্ট করে মুখস্থ করে ফেলতে পারেন, তাহলে এক থেকে একশো পর্যন্ত যে একশোটি সংখ্যা, এখান থেকে আপনারা খুব সহজে মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা আলাদা করতে পারবেন। তাহলে আমাদের এই প্রশ্নে বলা হয়েছে বিশ থেকে চল্লিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি, আমরা বের করলাম চারটি মৌলিক সংখ্যা, অর্থাৎ ক নং অপশনটি হচ্ছে সঠিক। চৌত্রিশ নম্বর প্রশ্ন, একশো পঁচাত্তরের গুণনীয়ক কোনগুলো, অর্থাৎ একশো পঁচাত্তরের মধ্যে কোন সংখ্যাগুলো যায়? সবার প্রথমে ক নং অপশনে দুই রয়েছে, দুই একশো পঁচাত্তরের মধ্যে যায় না, কারণ একশো পঁচাত্তর একটি বিজোড় সংখ্যা, তাহলে একশো পঁচাত্তরের মধ্যে দুই যায় না। বাকি সংখ্যাগুলো যায় কি না সেটা দেখার দরকার নেই। সবার প্রথমেই যেহেতু আমরা পেয়ে গেলাম দুই একশো পঁচাত্তরের মধ্যে যায় না, তাহলে ক নং অপশনটা ভুল।
খ নং অপশনে পাঁচ, পঁচিশ, সাতাইশ, একশো পঁচাত্তর, সাতাইশ এই সংখ্যাটি একশো পঁচাত্তরের মধ্যে যায় না, তাহলে খ নং অপশনটি ভুল। গ নং অপশনে যে সংখ্যাগুলো রয়েছে এক, পাঁচ, সাত, পঁচিশ, পঁয়ত্রিশ, একশো পঁচাত্তর, এই সবগুলো সংখ্যা একশো পঁচাত্তরের মধ্যে যায়, তাহলে গ নং অপশনের এই সংখ্যাগুলো সঠিক। ঘ নংটা একটু দেখে আসি। ঘ নংয়ে যে সংখ্যাগুলো রয়েছে তিন, আট, দশ, একশো পঁচাত্তর, তিন একশো পঁচাত্তরের মধ্যে যায় না, আট একশো পঁচাত্তরের মধ্যে যায় না, দশ এটিও একশো পঁচাত্তরের মধ্যে যায় না, তাহলে ঘ নং অপশনটিও ভুল হবে। তাহলে গ নং অপশনটাই সঠিক। একশো পঁচাত্তরের গুণনীয়ক কোনগুলো? এক, পাঁচ, সাত, পঁচিশ, পঁয়ত্রিশ, একশো পঁচাত্তর। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? তাহলে এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আমরা এখন বের করি। আমরা এখানে এক থেকে তিরিশ পর্যন্ত আগে বের করি, চার চার আট আর দুই দশটি, এক থেকে তিরিশ পর্যন্ত দশটি। এখন আমরা একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত বের করব। একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ। তাহলে এখানে যে সংখ্যাগুলো আমরা লিখলাম, আমরা জানি যে এক থেকে তিরিশ পর্যন্ত দশটি মৌলিক সংখ্যা এবং একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত কয়টি সেটা আমরা বের করব। একত্রিশ একটি মৌলিক সংখ্যা, কারণ এর মধ্যে এক এবং একত্রিশ ব্যতীত অন্য কোনো সংখ্যা যায় না। বত্রিশ এটি জোড় সংখ্যা, এটিও মৌলিক সংখ্যা না। তেত্রিশ এটিও মৌলিক সংখ্যা না, তিন এগারো তেত্রিশ, সতেরো দুগুণে চৌত্রিশ, তাহলে এগুলো মৌলিক সংখ্যা না। পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটাও মৌলিক সংখ্যা না। তাহলে আমরা বলতে পারি একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে শুধু একত্রিশ, অর্থাৎ একটি। তাহলে এক থেকে তিরিশ পর্যন্ত দশটি আর একত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত একটি, তাহলে সর্বমোট কয়টি? এগারোটি। এক থেকে পঁয়ত্রিশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো খ নং অপশনের এগারোটি। ছত্রিশ নম্বর প্রশ্ন, দশ থেকে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা কয়টি? আমরা এই তথ্যের মাধ্যমে করে ফেলব। দশ থেকে পঞ্চাশ পর্যন্ত, তাহলে এগারো থেকে পঞ্চাশ পর্যন্ত হচ্ছে চার দুই ছয় দুই আট আর তিন এগারো, এবং দশ এটি কিন্তু মৌলিক সংখ্যা না। তাহলে আমরা দেখলাম যে দশ থেকে শুরু করে পঞ্চাশ পর্যন্ত মৌলিক সংখ্যা হলো গ নং অপশন এগারোটি। সাঁইত্রিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে তেরো এর গুণনীয়ক কয়টি? তাহলে তেরো এর গুণনীয়ক কয়টি আমরা বের করি, তা হচ্ছে তেরো সমান সমান তেরো একে তেরো। এখন এক থেকে তেরো পর্যন্ত আর অন্য কোনো সংখ্যা তেরোর মধ্যে যায় না, অর্থাৎ তেরোর মধ্যে শুধুমাত্র এক এবং তেরো যায়, তাহলে তেরো এর গুণনীয়ক হচ্ছে দুইটি, অর্থাৎ খ নং অপশন সঠিক। আটত্রিশ নম্বর প্রশ্ন, কোনো একটি সংখ্যার বৃহত্তম গুণনীয়ক কোনটি? শব্দটা খেয়াল করবেন, বৃহত্তম গুণনীয়ক, অর্থাৎ একটি সংখ্যার যতগুলো গুণনীয়ক থাকে তাদের মধ্যে সবচাইতে বড় গুণনীয়ক কোনটি? উত্তর হচ্ছে ওই সংখ্যাটি নিজে। কিভাবে তার ব্যাখ্যাটা আমরা দেই। যেমন ইতিমধ্যে একটা সংখ্যা আমরা লিখেছি তেরো, তেরোর গুণনীয়ক হচ্ছে এক এবং তেরো, তাহলে তেরোর গুণনীয়ক সমূহের মধ্যে বৃহত্তম কোনটি? ওই সংখ্যাটি নিজে। এছাড়া আরও একটি সংখ্যা আমরা বের করি, তা হচ্ছে ছয়।
ছয় একে ছয়, তিন দুগুণে ছয়। তাহলে আমরা দেখলাম ছয়ের গুণনীয়ক হচ্ছে এক দুই তিন ছয়। তাহলে ছয়ের গুণনীয়কগুলোর মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ক হচ্ছে ছয়, অর্থাৎ এই সংখ্যাটি নিজে। তাহলে কোনো একটি সংখ্যার বৃহত্তম গুণনীয়ক হলো ওই সংখ্যাটি নিজে, অর্থাৎ ঘ নং অপশন হচ্ছে সঠিক। উনচল্লিশ নম্বর প্রশ্ন, দুই সংখ্যাটি, এখানে তিনটি তথ্য দেওয়া, কোনটি কোনটি সঠিক আমরা বের করব। প্রথমে বলা হয়েছে ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা। আমরা জানি যে মৌলিক সংখ্যার শুরু হয় দুই থেকে, দুই তিন পাঁচ সাত, কারণ এক মৌলিক সংখ্যা না, দুই মৌলিক সংখ্যা, কারণ দুইয়ের মধ্যে এক যায় এবং দুই যায়, অন্য কোনো সংখ্যার মধ্যে যায় না, অর্থাৎ দুইয়ের শুধুমাত্র দুইটি গুণনীয়ক। তাহলে দুই একটি মৌলিক সংখ্যা, অর্থাৎ মৌলিক সংখ্যা শুরুই হয় দুই থেকে এবং দুই নিজে একটি জোড় সংখ্যা। তাহলে দুই সংখ্যাটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, যতগুলো মৌলিক সংখ্যা রয়েছে তার মধ্যে দুই সবচেয়ে ছোট। তাহলে এক নম্বর তথ্যটি সঠিক। দুই নম্বরে বলা হয়েছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা দুই। আমরা জানি যে যত মৌলিক সংখ্যা রয়েছে তার মধ্যে দুই হচ্ছে মৌলিক জোড়, দুই হচ্ছে জোড়, এছাড়া অন্য কোনো সংখ্যা আর জোড় নাই। মৌলিক সংখ্যার মধ্যে জোড় সংখ্যা আর নাই, শুধুমাত্র দুই হচ্ছে একমাত্র জোড় মৌলিক সংখ্যা। তাহলে দুই নম্বর তথ্যটি সঠিক। তিন নম্বর তথ্য বলা হয়েছে দুই একটি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলা হয় শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলে। তাহলে দুই এই সংখ্যাটা একটি ধনাত্মক পূর্ণ সংখ্যা, সুতরাং এই সংখ্যাটি স্বাভাবিক সংখ্যাও হবে। তাহলে এখানে তিনটি তথ্যই সঠিক। দুই সংখ্যাটি ক্ষুদ্রতম মৌলিক সংখ্যা, দুই সংখ্যাটি একমাত্র জোড় মৌলিক সংখ্যা, দুই সংখ্যাটি স্বাভাবিক সংখ্যা, অর্থাৎ ঘ নং অপশনটা হবে সঠিক, যেখানে তিনটা তথ্যই সঠিক। চল্লিশ নম্বর প্রশ্ন, বারো সংখ্যাটির এখানেও তিনটি তথ্য দেওয়া, আমরা বের করব কোনটি সঠিক। সবার প্রথমে বলা হয়েছে মৌলিক গুণনীয়ক এক দুই তিন। শব্দটা খেয়াল করবেন, সবার প্রথমে বলা হয়েছে মৌলিক, অর্থাৎ বারো সংখ্যাটির যতগুলো গুণনীয়ক রয়েছে তাদের মধ্যে মৌলিক গুণনীয়ক তারা বলতেছে এক দুই তিন। এখন দুই বারোর মধ্যে যায় এবং দুই মৌলিক সংখ্যা ঠিক আছে, তিন বারোর মধ্যে যায় এবং তিন মৌলিক সংখ্যা এটাও ঠিক আছে, কিন্তু এক এটা বারোর মধ্যে যায় ঠিকই, কিন্তু এক কিন্তু মৌলিক সংখ্যা না, সুতরাং এক নম্বর এই তথ্যটি ভুল হবে। দুই নম্বর তথ্যে বলা হয়েছে গুণনীয়ক সমূহ, বারো সংখ্যাটির গুণনীয়ক সমূহ এক দুই তিন চার ছয় বারো। তাহলে এক বারোর মধ্যে যায়, দুই বারোর মধ্যে যায়, তিন চারা বারো, ছয় দুগুণে বারো, বারো একে বারো। তাহলে আমরা দেখলাম বারো সংখ্যাটির গুণনীয়ক সমূহ যে সংখ্যাগুলো দেওয়া আছে এই তথ্যটা সঠিক হবে। তাহলে তিন নম্বর তথ্যে বলা হয়েছে যৌগিক গুণনীয়ক, অর্থাৎ বারো সংখ্যার মধ্যে যে গুণনীয়কগুলো যায় তাদের মধ্যে যৌগিক কোনগুলো সেগুলো আমরা বের করি। যেমন দুই নম্বর তথ্যটা থেকে আমরা এই অঙ্কটা করে ফেলতে পারবো। কিভাবে?
এক মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না। এরপরে দুই, এটি হচ্ছে মৌলিক সংখ্যা। তিন, এটি হচ্ছে মৌলিক সংখ্যা। চার, এটি মৌলিক সংখ্যা না, এটি যৌগিক সংখ্যা। এরপরে হচ্ছে ছয়, এটিও যৌগিক সংখ্যা। বারো, এটিও যৌগিক সংখ্যা। তাহলে যৌগিক গুণনীয়ক হলো চার ছয় বারো, অর্থাৎ তিন নম্বর তথ্যটা সঠিক। তাহলে আমরা দেখলাম চল্লিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে দুই এবং তিন, যা গ নং অপশনে রয়েছে। একচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে একানব্বই সংখ্যাটি একটি, তিনটি তথ্য দেওয়া। সবার প্রথমে বলা হয়েছে মৌলিক সংখ্যা। একানব্বই সংখ্যাটি মৌলিক সংখ্যা না, তার কারণ হচ্ছে একানব্বইয়ের মধ্যে এক একানব্বই ব্যতীত সাত তেরো এই দুইটি সংখ্যাও কিন্তু একানব্বইয়ের মধ্যে যায়। তাহলে আমরা তো জানি মৌলিক সংখ্যার শর্ত হচ্ছে ওই সংখ্যার শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকে, এক এবং একানব্বই। কিন্তু একানব্বইয়ের মধ্যে সাতও যায় তেরোও যায়, সাত তেরো একানব্বই, তাহলে একানব্বই সংখ্যাটি মৌলিক সংখ্যা হবে না। দুই নম্বর তথ্যে বলা হয়েছে যৌগিক সংখ্যা। হ্যাঁ, এই তথ্যটি সঠিক, তার কারণ একানব্বই সংখ্যাটি যেহেতু মৌলিক সংখ্যা না, তাহলে একানব্বই সংখ্যাটি যৌগিক সংখ্যা হবে। তার কারণ একানব্বই সংখ্যার মধ্যে এক, একানব্বই, সাত, তেরো এই সংখ্যাগুলো যায়, তাহলে একানব্বই হচ্ছে একটি যৌগিক সংখ্যা। তিন নম্বর তথ্যে বলা হয়েছে একানব্বই সংখ্যাটি একটি স্বাভাবিক সংখ্যা। এই তথ্যটাও সঠিক, কারণ আমরা জানি শূন্য ব্যতীত ধনাত্মক পূর্ণ সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়, তাহলে একানব্বই একটি স্বাভাবিক সংখ্যা হবে, অর্থাৎ দুই ও তিন সঠিক, যা খ নাম্বার অপশনে রয়েছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, একশো সাতচল্লিশ এই সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য। আমরা জানি যে একটি সংখ্যা তিন দ্বারা বিভাজ্য হওয়ার শর্ত কি? ওই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় তাহলে সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হয়। সাত চার এগারো, এগারো আর এক বারো। যেহেতু এই সংখ্যাটির অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য, কারণ বারো কিন্তু তিন দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে এক নম্বর তথ্যটা সঠিক। দুই নম্বর তথ্যে বলা হয়েছে দুই একটি মৌলিক সংখ্যা, দুইয়ের মধ্যে এক যায় এবং দুই যায়, অন্য কোনো সংখ্যা যায় না, তাহলে দুই একটি মৌলিক সংখ্যা। তিন নম্বর তথ্য, ছয়ের গুণনীয়কগুলো হলো এক বারো তিন, এক ছয়ের মধ্যে যায়, তিন ছয়ের মধ্যে যায়, বারো কিন্তু ছয়ের মধ্যে যায় না, তাহলে ছয়ের গুণনীয়কগুলো হলো এক বারো তেরো। এই তথ্যটি ভুল, অর্থাৎ এক ও দুই সঠিক, যা ক নং অপশনে রয়েছে। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, এখানে তিনটি তথ্য দেওয়া। সবার প্রথমে বলা হয়েছে পাঁচের গুণনীয়ক এক ও পাঁচ, পাঁচের মধ্যে এক যায় এবং পাঁচ যায়, অন্য কোনো সংখ্যা যায় না, তাহলে এক নম্বর তথ্যটা সঠিক। দুই নম্বর তথ্য, সাত একটি যৌগিক সংখ্যা, সাতের মধ্যে এক যায় এবং সাত যায়, অন্য কোনো সংখ্যা সাতের মধ্যে যায় না, তাহলে সাত একটি মৌলিক সংখ্যা, কিন্তু তারা বলতেছে যৌগিক সংখ্যা, তাহলে এই তথ্যটা ভুল।
তিন নম্বর তথ্য, বারো এর এক ও বারো ছাড়াও এক বা একাধিক গুণনীয়ক আছে। এই তথ্যটা সঠিক। কিভাবে তার ব্যাখ্যাটা আমরা দেই। বারো এর গুণনীয়কগুলো আমরা বের করি। বারো একে বারো, ছয় দুগুণে বারো, তিন চারা বারো, আর করা লাগবে না, তাহলে এক দুই তিন চার ছয় বারো, এই হচ্ছে বারোর গুণনীয়ক। তাহলে আমরা দেখতেছি যে বারোর গুণনীয়কগুলোর মধ্যে এক এবং বারো ছাড়াও আরও চারটি গুণনীয়ক রয়েছে। তাহলে আমরা বলতে পারি বারো এর এক ও বারো ছাড়াও এক বা একাধিক গুণনীয়ক আছে, এই তথ্যটি সঠিক। তাহলে আমরা বলতে পারি তেতাল্লিশ নম্বর প্রশ্নের এক এবং এক এবং তিন সঠিক, যা গ নং অপশনে রয়েছে। নিচের তথ্যের আলোকে চৌচল্লিশ ও পঁয়তাল্লিশ নং প্রশ্নের উত্তর দাও। দুই, পাঁচ, পনেরো, উনিশ ও একানব্বই স্বাভাবিক সংখ্যা, এই তথ্যটি দেওয়া। এই তথ্যের আলোকে আমাদেরকে চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ এই দুইটি প্রশ্নের সমাধান করতে হবে। চৌচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় মৌলিক সংখ্যা কোনটি? শব্দটা খেয়াল করবেন, সবচেয়ে বড় মৌলিক সংখ্যা কোনটি তারা জানতে চায়। আমরা দেখতেছি এই তথ্যগুলোর মধ্যে দুই একটি মৌলিক সংখ্যা, পাঁচ একটি মৌলিক সংখ্যা এবং উনিশ একটি মৌলিক সংখ্যা। পনেরোর মধ্যে তিন পাঁচা পনেরো, তাহলে পনেরো মৌলিক সংখ্যা হবে না। সাত তেরো একানব্বই, তাহলে একানব্বই মৌলিক সংখ্যা হবে না। তাহলে দুই পাঁচ উনিশ হচ্ছে মৌলিক সংখ্যা। তাহলে এই তিনটি সংখ্যার মধ্যে উনিশ হচ্ছে সবচাইতে বড়। তাহলে সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বড় মৌলিক সংখ্যা হলো উনিশ। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, সংখ্যাগুলোতে কয়টি যৌগিক সংখ্যা আছে? তাহলে আমরা এইমাত্র বের করলাম যে দুই পাঁচ উনিশ হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে পনেরো এবং একানব্বই এই দুইটি সংখ্যা হচ্ছে যৌগিক সংখ্যা। তাহলে আমরা বলতে পারি সংখ্যাগুলোতে দুইটি যৌগিক সংখ্যা আছে, অর্থাৎ ক নং অপশন হচ্ছে সঠিক। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা? নয়ের আমরা জানি যে মৌলিক সংখ্যার শর্ত হচ্ছে শুধুমাত্র দুইটি গুণনীয়ক থাকবে, এক এবং ওই সংখ্যা নিজে। তাহলে সবার প্রথমে আছে নয়, নয়ের মধ্যে এক যায়, নয় নিজে যায়, এছাড়াও তিনও কিন্তু নয়ের মধ্যে যায়, তিন তিরিকে নয়, তাহলে নয় মৌলিক সংখ্যা হবে না। এগারোর মধ্যে এক যায় এবং এগারো যায়, অন্য কোনো সংখ্যা এগারোর মধ্যে যায় না, তাহলে এগারো হচ্ছে একটি মৌলিক সংখ্যা। তিন দুগুণে ছয়, ছয় মৌলিক সংখ্যা হবে না। সাত দুগুণে চোদ্দ, চোদ্দ মৌলিক সংখ্যা হবে না। তাহলে ছেচল্লিশ নম্বর প্রশ্ন, নিচের কোন সংখ্যাটি মৌলিক সংখ্যা? তা হচ্ছে খ নং অপশনের এগারো। সাতচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে আঠারো এর গুণনীয়ক কয়টি? তাহলে আমরা সবার প্রথমে আঠারো এর গুণনীয়কগুলো বের করি, সেটা হচ্ছে আঠারো সমান সমান আঠারো একে আঠারো, নয় দুগুণে আঠারো, তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো। তাহলে এরপরে আর কোনো গুণনীয়ক আঠারোর মধ্যে যায় না। তাহলে আমরা বলতে পারি আঠারোর গুণনীয়কগুলো হলো এক দুই তিন ছয় নয় আঠারো। তাহলে এখানে কয়টি গুণনীয়ক? এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টি গুণনীয়ক, অর্থাৎ গ নং অপশনটি হচ্ছে সঠিক। আটচল্লিশ নম্বর প্রশ্নে বলা হয়েছে বারো এর গুণনীয়ক কোনটি? খেয়াল করতে হবে এখানে কিন্তু কয়টি বলে নাই, এখানে বলা হয়েছে কোনটি। তাহলে পাঁচ বারোর মধ্যে যায় না, সাত বারোর মধ্যে যায় না, ছয় বারোর মধ্যে যায়, ছয় দুগুণে বারো। তাহলে বারোর গুণনীয়ক হচ্ছে গ নং অপশন ছয়। ঘ নং অপশনের এগারো বারোর মধ্যে যায় না। ঊনপঞ্চাশ নম্বর প্রশ্ন, এক দুই তিন চার ছয় অঙ্কগুলো কোনটির গুণনীয়ক? তাহলে এখানে চারটি অপশন দেওয়া রয়েছে, এক বারোর মধ্যে যায়, দুই বারোর মধ্যে যায়, তিন চার ছয় এই সংখ্যাগুলো বারোর মধ্যে যায়। তাহলে আমরা বলতে পারি এই অঙ্কগুলো বারো এর গুণনীয়ক। বাকিগুলোর কেন হলো না তার কারণটা আমরা দেখি। তেরো এই সংখ্যাটির মধ্যে কিন্তু দুই যায় না, বাকিগুলো যায় কি যায় না সেটা দেখার দরকার নেই, দুই কিন্তু তেরোর মধ্যে যায় না, তাহলে দুই তেরোর গুণনীয়ক হবে না, তাহলে এই ঘ খ নং অপশনটি ভুল। দুই সতেরোর মধ্যে যায় না, দুই উনিশের মধ্যেও যায় না। আমরা খুব সহজেই বের করে ফেললাম যে এই অঙ্কগুলো বারো এর গুণনীয়ক। পঞ্চাশ নম্বর প্রশ্ন, মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টি? আমরা জানি যে মৌলিক সংখ্যার গুণনীয়ক শুধুমাত্র দুইটি, এক এবং ওই সংখ্যা নিজে। তাহলে খ নং অপশন হচ্ছে সঠিক। আশা করি আজকের পর্বটি তোমাদের ভালো লেগেছে। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।